হামজা চৌধুরী এবং সামিত সোমকে আমরা আমাদের নেপালের উইন্ডোতে পাচ্ছি না। ইতিমধ্যে আমরা জানি যে হামজা চৌধুরী লেস্টার সিটির ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন এবং আমাদের সামিত সোম ক্যালভেলরি এফসির ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন। দুজনে খুব মেজর একটা দায়িত্ব পালন করছেন। এক্ষেত্রে আসলে দলকে, নিজের ক্লাবকে ছেড়ে আসা একটা গুরুত্বপূর্ণ, খুব একটা গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু না বাংলাদেশের জন্য। নেপালের যে ম্যাচটা, এটা আসলে প্রীতি ম্যাচ হবে, আমরা যেটা জানি আর কি। আমরা আসলে হামজা চৌধুরী এবং সামিত সোমকে পাবো কি পাবো না এটা আসলে নিশ্চিতভাবে আমি আপনাদের কাছে বলে দিব। অনেকে আসলে কনফিউজড যে আমরা পাবো কি পাবো না। অনেক নিউজ হচ্ছে আমাদের ইতিমধ্যেই যে পেতেও পারি, নাও পেতে পারি। আমি আসলে অনেক ঘাটাঘাটি করলাম এবং সেটা নিয়ে একটু জানার চেষ্টা করলাম এবং সেটা থেকে একটা ফল পেয়েছি। ফলাফলটা আপনাদের মাঝে জানাচ্ছি। আমরা প্রথমে আসি সামিত সোমের কথায়। আমরা আমাদের নেপালের উইন্ডোতে নিশ্চিতভাবে বলতে পারছি যে সামিত সোমকে আমরা পাচ্ছি না। কেন বলতেছি একটু ধারণ অপেক্ষা করেন বলছি। সামিত সোম যেহেতু ক্যালভেলরি এফসির কানাডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম সারির প্রিমিয়ার লিগের ক্যাপ্টেন, তিনি এই দলের বর্তমানে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন। সামিত সোমের পজিশন, যে পজিশনে সামিত সোম খেলছেন, সামিত সোম ছাড়া কিন্তু তেমন একটা ফিল্ডার নেই। অ্যাটাকিং মিডফিল্ডে তিনি খেলে থাকেন। তার মানে সাব করানোর মতো, তাকে কিন্তু নব্বই মিনিট খেলানো হয় বেশিরভাগ সময়, তাকে কিন্তু সাব করানোর মতো প্লেয়ার আমরা ইতিমধ্যে তাদের দলে দেখতে পাচ্ছি না। এই একটা মূল কারণ সামিত সোমকে না পাওয়ার কারণ হচ্ছে, যদি এক্সট্রা প্লেয়ার থাকতো ওই দলে তাহলে হয়তো আমরা হয়তো সামিত সোমকে পেয়ে যেতাম, হয়তো বাফুফে যদি তাদের কাছে অনুরোধ করতো হয়তো তাহলে সামিত সোম চলে আসতেন, রাজি থাকতেন। কিন্তু এখন দেখলাম যে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম সামিত সোম যে পজিশনে খেলছেন এই পজিশনে খেলা দু একজন থাকলেও তারা খুব একটা পারফর্ম করতেছে না, অনেকদিন থেকে তাদেরকে দলে নিচ্ছে না ক্যালভেলরি এফসি। তো সামিত সোম যে পজিশনে আছেন এই পজিশনের জন্য সামিত সোমের ম্যাচটা খুবই দরকার, ক্যালভেলরি এফসির ম্যাচটা খুবই দরকার, খুবই প্রয়োজনীয়। সেজন্য সামিত সোমকে নিশ্চিতভাবে পাচ্ছি না আমরা। ওই পজিশনে সামিত সোম ছাড়া আসলে ওই দলের চাহিদাটা মেটাতে পারবে না। সেজন্য সামিত সোমকে মানে ধরে নেওয়া যায় সামিত সোম আসছেন না। সামিত সোম নিজেও আসার জন্য তেমন একটা সম্মতি প্রকাশ করেননি এখন পর্যন্ত, এবং বাফুফে থেকেও জানিয়েছে যে তাকে নিয়ে কাজ করা হচ্ছে না, নেপালে আসার জন্য মোটামুটি তিনি স্থগিত থাকছেন এবং ক্যালভেরি এফসি জানিয়ে দিয়েছেন তাকে দিবেন না। সো আমরা সামিত সোমকে পাচ্ছি না, সোজা কথা। এবার আসি হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে নিয়ে সবচেয়ে বেশি মানুষের কনফিউশন যে হামজা চৌধুরীকে আমরা আসলে নেপালের উইন্ডোতে পাবো কিনা, সেটা হচ্ছে কথা। তো আসলে হামজা চৌধুরী নতুন সিজন শুরু করছে খুব ভালোভাবে এবং হামজা চৌধুরী যে পারফর্ম করতেছে লাস্ট কয়েকটা ম্যাচ এই সিজন শুরু করার পর থেকে, আসলে সেটা সুপার ডুপার। একজন ক্যাপ্টেন থেকে এমন একটা পারফর্ম, এমন একটা গোল করতেছেন, অ্যাসিস্ট করতেছেন হামজা চৌধুরী। তারপর হচ্ছে এই সময়ে তার লেস্টার সিটির ক্লাব কখনোই চাইবে না যে তার ক্যাপ্টেনকে তিনি একটা লম্বা সময়ের জন্য ছুটিতে পাঠাক। তো এখন মূল কথা হচ্ছে হামজা চৌধুরী কি নিজে চাইছেন কিনা আসার জন্য। হামজা চৌধুরী কিন্তু একটা পজিটিভ দিক আছে। হামজা চৌধুরী ইতিমধ্যে হামজা চৌধুরীর নাম কিন্তু আমাদের সেই দলের মধ্যে আছে। নেপালের উইন্ডোতে যে ম্যাচগুলো হবে সেখানের মধ্যে কিন্তু হামজা চৌধুরীর স্কোয়াডের মধ্যে হামজা চৌধুরীর নামটা আছে। তবে হামজা চৌধুরীকে না পাওয়ার সম্ভাবনাটা বেশি এবং আমি শেষমেশ বলবো যে হামজা চৌধুরীকে আমরা পাচ্ছি না। কারণ হচ্ছে ওই একই কথা সামিত সোমের ব্যাপারে যে ঘটনাটা ঘটেছে, হামজা চৌধুরী অপোনেন্ট ক্যাপ্টেন যিনি, হামজা চৌধুরীর অপোনেন্ট ক্যাপ্টেন যিনি, তিনি আসলে অত নতুন ক্যাপ্টেন এবং অত বেশি পারফর্ম করতেছেন না। তো লেস্টার সিটি চাইবেন না যে অভিজ্ঞ ক্যাপ্টেনকে হারাতে, যিনি পারফর্ম করতেছেন নিজে এবং দলের সবার সাথে বন্ডিং ভালো। এবং হামজা চৌধুরীর পজিশনে কিন্তু খুব একটা ভালো প্লেয়ার নেই, ডিফেন্সিভ মিডফিল্ডারে খুব একটা ভালো তাদের খুব ভালো যে পারফর্ম করতেছে এমন প্লেয়ার কিন্তু নেই। সেজন্য আমরা ইতিমধ্যেই নিশ্চিত হয়েছি যে আমরা নেপালের উইন্ডোতে দুঃখজনকভাবে হামজা এবং সামিত সোম দুজনের একজনকেও পাচ্ছি না। তো হচ্ছে আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনি অগ্রিম কথা কেন বলতেছেন, এখনো তো শিওর সিদ্ধান্ত আসেনি। আসলে আমি একটু ঘাটাঘাটি করেছি সেজন্য বলতে পারতেছি, আপনি একটু খেয়াল করে দেখবেন আমার যে কথাগুলো সেটা সত্যতা আছে অবশ্যই। সেজন্যই আমরা হয়তো সামিত সোম এবং হামজা চৌধুরীকে পাচ্ছি না, ধরে রাখেন। এবং চাইবো এদের ছাড়াই আমরা বাকি যে দলটা আছে সেটা নিয়ে সাজিয়ে আমরা নেক্সট প্ল্যান করার জন্য যে কিভাবে আমরা নেপালের সাথে একদম খুব জয় নিয়ে আসতে পারি। নেপালের সাথে ড্র কিংবা হারের লজ্জা যদি হয় তাহলে বাংলাদেশ জাতীয় দলের মধ্যে খুব একটা খারাপ প্রভাব পড়বে, কারণ এত ভালো ভালো প্লেয়ার এসে যদি আমরা এত খারাপ করি তাহলে হয়তো আমাদের অনেকটা আশাহত হবে বাংলাদেশের ফুটবল ফেডারেশন কিংবা বাংলাদেশের ফুটবল সমর্থকরা আশাহত হবে। কারণ একটা গণজোয়ার কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশ ফুটবলের মধ্যে, মানুষ কিন্তু দেখতে চাচ্ছে ফুটবলটা। এখন যদি এভাবে হারের পরে হার, আমরা ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিততে পারলাম না, ড্র করলাম, আমরা সিঙ্গাপুরের সাথে খুব খুব মানে আমাদের প্রয়োজন ছিল ম্যাচটা, আমরা হেরে বসলাম আমাদের। তারপরে হচ্ছে আমাদের এখন সামনে যে ম্যাচগুলো আছে সেগুলোর জন্য আমরা খুবই মানে দর্শকদের কিন্তু উৎসাহ প্রদান করতে হবে। দর্শকরা যদি একবার মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু আর ফিরবে না, কারণ হচ্ছে ফুটবলের যে গণজোয়ার তৈরি হয়েছে সেটা কিন্তু জিতার মাধ্যমে ধরে রাখতে হবে। সো আমরা হামজা সামিতকে ছাড়াও আমরা কিন্তু কিউবা ফাহমিদুল এবং আরো আরো জায়ান হাকিমকে পাওয়ার সম্ভাবনা আছে। সো আমরা চাই সবাইকে নিয়ে ম্যাচগুলো জিতার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জিততে হবে। এটা বলে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।